আসসালামু আলাইকুম বন্ধুরা, 445 পদে পপি এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেই জন্য আপনার কাছে ভিডিওটি শেয়ার করলাম। আর এখানে সবচেয়ে বড় কথা, আপনারা যারা এইচএসসি মানে ইন্টার পাস করছেন, মাঠ সহকারী পদে 100 জনে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা ইন্টার পাস করছেন এখানেও কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশন অন করে দেবেন। এখানে প্রথম আছে উপপরিচালক একজন নিবে, স্নাতকোত্তর পাশ করলে আবেদন করতে পারবেন। আর 2 নম্বর হচ্ছে কর্মসূচি ব্যবস্থাপক 4 জন নিবে, এখানেও কিন্তু আপনারা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আর 3 নম্বর আছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, এখানে 10 জন নিবে, এখানেও কিন্তু আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। 4 নম্বর আছে শাখা ব্যবস্থাপক 50 জন নেবে, এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও কিন্তু বেতন 43,180 থেকে 49,970 টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ। 5 নম্বর আছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাবের ক্ষেত্রে 80 জন নেবে, এখানে বয়স সর্বোচ্চ 35। এখানে হিসাব বিজ্ঞান অথবা বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্নাতক পাশ করলে আপনারা আবেদন করতে পারছেন। আর এখানে কিন্তু বেতন অনেক, 38,568 টাকা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল ভাতা সহ। তারপর আছে মাঠ কর্মকর্তা 200 জন নেবে, এখানে কিন্তু আপনার বয়স 25 থেকে 35 বছরের ভিতরে হতে হবে। আপনার স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। আর স্নাতকোত্তর ডিগ্রি বলতে এখানে আপনার মাস্টার্স পাস হতে হবে। তো এখানে আপনার অনার্স মাস্টার্স হলে আপনারা 200 পদে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নয় এখানে, তবে ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন আপনারা 25,060 টাকা থেকে স্থায়ীকরণের পরে 30,640 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ এখানে পাবেন। তো এখানে ভালোই স্যালারি দিচ্ছে। তো এখানে 7 নম্বর আছে মাঠ সহকারী 100 জন নেবে, আপনার 23 থেকে 30 বছরের ভিতর বয়স হলে আপনার আবেদন করতে পারবেন। আর এখানে আপনার এইচএসসি পাস হতে হবে, অভিজ্ঞতা কোনো প্রয়োজন নাই। আপনারা যারা ফ্রেশার এখানে আবেদন করতে পারবেন, তবে ক্ষুদ্র অর্থায়নে কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনার বেতন ধরা হয়েছে 18,176 থেকে আপনার স্থায়ীকরণের পরে 23,294 টাকা। এখানে লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। তো এখানে শর্তাবলী সকল প্রকার আপনার শিক্ষানবিশ কাল 6 মাস ধরা হয়েছে। আর এখানে কিন্তু আপনার জামানত বাবদ এখানে পদ ভিত্তিক কিছু টাকা নিবে, এটা কিন্তু ফেরতযোগ্য। তো এখানে আপনার আবেদন করবেন, সম্পূর্ণ হাতে লিখে এখানে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য আপনারা 200 টাকা কিন্তু আপনার ব্যাংকে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে 200 টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এতে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। তো বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংক থেকে আপনারা এই অ্যাকাউন্টে টাকা প্রদান করে অনলাইন থেকে যে স্লিপ দেবে সেটি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আপনার খামে করে পাঠিয়ে দিবেন। আর এই সার্কুলারটা আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আর আবেদনকারী আপনারা আবেদন করবেন যেই ঠিকানায়, এখানে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন, People's Orientation Programme Implementation, Poppy, 5/11A, block E, Lalmatia, Dhaka 1207 ঠিকানায় ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি প্রেরণ করতে পারবেন। তো এই ছিল সার্কুলারটি। আপনারা এই সার্কুলারটি আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।